Bangladesh এর জাতীয় পতাকার মূল নকশাকার বীর মুক্তিযোদ্ধা শিবনারায়ণ দাসের দানকৃত মরদেহ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হস্তান্তর করা হয়েছে। সকালে অ্যানাটমি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার লায়লা আঞ্জুমান বানুর নিকট তার পরিবারের সদস্যরা মরদেহটি হস্তান্তর করেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার দিন মোহাম্মদ নুরুল হক উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা শিবনারায়ণ দাসের মরদেহটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি বিভাগে সংরক্ষণ, শিক্ষণ, প্রশিক্ষণ ও গবেষণার কাজে ব্যবহার করা হবে।
যারা নাকি আই পড়ে, যারা নাকি ব্রেইনের বিভিন্ন পার্টস দেখতে চায়, যারা নাকি বডির বিভিন্ন অর্গান দেখতে চায়, যারা নাকি লিভার স্পেশালিস্ট হতে চায়, তো এইগুলি তো সবই একটা বডিতে থাকে। এই মুহূর্তে 4807 জন এই রেসিডেন্ট আছে, এর মধ্যে বিদেশি আছে 100 জন। তো এরা তো এই অ্যানাটমি ডিপার্টমেন্ট কোনো না কোনো সময় এগুলো আসবে, তারা ঘুরে ঘুরে আসবে, দেখতে আসবে। তো এটা একটা বিশাল কাজ। এই যে একটা মহৎ ব্যক্তি যে উদাহরণ সৃষ্টি করে গেলেন Bangladesh এর জন্য, এর চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে বল?